ফাইন্না মা'আল উসরি ইউসরান ইন্না মা'আল উসরি ইউসরা। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আর আজকে যে বিষয়টি নিয়ে কথা বলবো সেটা হচ্ছে মানুষ কেন আত্মহত্যা করে। এটা নিয়ে কথা বলার অন্যতম কারণ হচ্ছে যে কিছুদিন আগে আমার চেম্বারের সামনে কিছু দূর দূরে একজন যুবক আত্মহত্যা করে, ইয়ং যুবক আত্মহত্যা করে। আর এই কারণেই আজকের এই ভিডিওটি। তো প্রথমে যে আয়াত দুটি বললাম, সূরা আলাম নাশর, এই আয়া এই সূরার পাঁচ নম্বর এবং ছয় নম্বর আয়াত যখন অর্থসহ পড়লাম তখন দেখলাম যে আসলে এই আয়াতে আমাদের বেঁচে থাকার যে যারা আত্মহত্যা করেন, হতাশায় যারা ভোগেন, তাদের জন্য এই আয়াত দুটি কিন্তু মোটিভেশনাল, বা এই আয়াত দুটি তাদেরকে ফিরিয়ে আনতে পারে। তো এই আয়াত দুটি আসলে যারা মুফাসসির কেরাম, যারা কোরআন নিয়ে তাফসির করেন, তারা তো এই আয়াত দুটি নিয়ে অনেক বড় বিশাল তাফসির পাওয়া যায়, বা তারা অনেক বড় ধরনের ব্যাখ্যা করেন, বিস্তারিত ব্যাখ্যা করতে পারেন। কিন্তু আমি শুধু শাব্দিক অনুবাদটা বলতেছি যে এটার অর্থ, বাংলা অর্থ, বাক্যানুবাদ, সেটা হচ্ছে যে ফাইন্না মাআল উসরি ইউসরা, আর নিশ্চয়ই কষ্টের পরে রয়েছে সুখ। ইন্না মাআল উসরি ইউসরা, কষ্টের পরে রয়েছে সুখ। তো এই যে আল্লাহ তাআলা দুইটি আয়াত বলেছেন, একই আয়াত দ্বিতীয়বার বলেছেন, তো এখানে গুরুত্ব দিতে গিয়ে দ্বিতীয়বার বলা হয়েছে। তো আসলে এই আয়াতটি দিয়েই কিন্তু আমরা আমাদের মোটিভেশনালটা পেয়ে যেতে পারি যারা হতাশায় আছেন। এখন আত্মহত্যা কারা করেন? আত্মহত্যা বিশ্বে যদি গবেষণা করা হয়, বিশ্বে গবেষণা করে দেখেছেন যে আসলে বছরে বছরে দশ লাখ লোক মারা যায় আত্মহত্যা করে, দশ লাখ লোক মারা মানুষ আত্মহত্যা করে। তো এই যে দশ লাখ মানুষ আত্মহত্যা করে, তার মধ্যে <clears throat> বাংলাদেশে এর প্রতি দশ লাখ লোকের মধ্যে দুইজন লোক আত্মহত্যা করতেছে। তো এই যে প্রবণতা, এবং বিশ্বের মধ্যে কিন্তু যারা বয়স্ক বেশি, বয়স হলেই আত্মহত্যা বেশি করে, এটা হচ্ছে সারা বিশ্বের পরিসংখ্যান। আর বাংলাদেশের পরিসংখ্যান হচ্ছে ইয়ং যুবকদের মধ্যে বেশিরভাগ আত্মহত্যা করে। তো যে আত্মহত্যা মানে নিজের জীবন নিজেকে শেষ করে দেওয়া, বিভিন্ন উপায়ে, বিষ পান করে, গলায় দড়ি দিয়ে, বা উপর থেকে ঝাঁপ দিয়ে, বহুতল ভবন থেকে ঝাঁপ দিয়ে আত্মহত্যা করে, নদীতে ঝাঁপ দিয়ে আত্মহত্যা করে, বিভিন্ন উপায়ে মানুষ আত্মহত্যা করে। তার মধ্যে প্রধান হচ্ছে গলা দড়ি দিয়ে বা বিষ পান করে, এভাবেই কিন্তু বেশিরভাগ ক্ষেত্রে আত্মহত্যা করে।
তো এই যে নিজের জীবন নিজেকে দেওয়া, নিজের জীবনটা নিজে নেওয়া, মানে আল্লাহ তাআলা হয়তো আমার হায়াতটা আরও বেশি দিয়েছেন, কার কতটুকু হায়াত আল্লাহ তাআলা ভালো জানেন। তো এই যে মানুষের হায়াত আল্লাহ তাআলা দিয়েছেন, এখন নিজে নিজের যদি ক্ষতি করি তাহলে আল্লাহ তাআলা আমাদেরকে সেই সুযোগও দিয়েছেন নিজে নিজের ক্ষতি করা। তো নিজের জীবনটাকে যে নিজে দেওয়া, সেক্ষেত্রে কিন্তু যারা মুসলিম, আমরা মুসলিম পরকালে বিশ্বাস করি এবং পরকাল আছে, তাদের জন্য কিন্তু পরকালটা ধ্বংস। কারণ আল্লাহ তাআলা যারা আত্মহত্যা করেন তাদের কিন্তু পরকাল তারা জান্নাতে যেতে পারবেন না এই আত্মহত্যার কারণে, নিজের জীবনটাকে নিজে নষ্ট করার কারণে বা আত্মহত্যার কারণে কিন্তু আমরা পরকালে আটকে যাব। এটা একটা বিষয়। আরেকটা বিষয় হচ্ছে যে যারা হতাশায় থাকেন, ডিপ্রেশনে থাকেন, তারাই কিন্তু আত্মহত্যা করে। আর ইয়ং যুবকরা যারা আত্মহত্যা করি তারা কিন্তু বেশিরভাগ ক্ষেত্রেই কিন্তু প্রেমে ছ্যাঁকা খেয়ে বা কোনো একটা আকাঙ্ক্ষা পূরণ হয় নাই, কাউকে মন থেকে ভালোবাসার কারণে দেখা গেছে তার বিচ্ছেদ ভুলতে পারে না, সেই যে একটা বড় ধরনের ধাক্কা, এটা সামাল না দিতে গিয়ে কিন্তু অনেক যুবকরাই কিন্তু বা যুবতীরা যারা ইয়ং ছাত্র অবস্থায় আছেন তারা কিন্তু আত্মহত্যা করেন। আবার অনেক সময় পেপার পত্রিকায় দেখেছি যে পরীক্ষায় ফেল করে হতাশ হয়ে অনেকে আত্মহত্যা করেন। আর অনেকে যারা একটু প্রাপ্তবয়স্ক, অনেকেই কোনো কিছু করতে পারতেছেন না, বেকার, বিভিন্ন ধরনের মানুষের কথা শুনে আঘাতপ্রাপ্ত হয়ে আত্মহত্যা করতেছেন। অনেকেই বিজনেস করতে যেয়ে হতাশায় বা বিজনেসের লস খেয়ে অনেকেই কিন্তু আত্মহত্যা করেন। অনেকেই ঋণের চাপে অনেক সময় হতাশায় অনেকেই আত্মহত্যা করেন, বিভিন্ন মানসিক চাপে আত্মহত্যা করেন। এই যে হতাশা, এই হতাশা নিয়েই কিন্তু আল্লাহ তাআলা এখানে যে ছোড়াটাই বললাম, সূরা আল ইনশিকা বা সূরা আলাম নাসর, এই সূরায় যে পাঁচ নম্বর এবং ছয় নম্বর যে আয়াতটা, এই আয়াতে কিন্তু আল্লাহ তাআলা বলেছেন আর নিশ্চয়ই কষ্টের পরে রয়েছে সুখ। তো এই যে ফাইন্না মা'আল উসরি ইউসরন, নিশ্চয়ই কষ্টের পরে রয়েছেন সুখ, ইন্না মা'আল উসরি ইউসর, কষ্টের পরেই রয়েছে সুখ। এই যে কষ্টের পরেই রয়েছে সুখ, আমরা কষ্ট করে কোনো কিছু অর্জন করে যখন ব্যর্থ হয়ে যাই তখনই কিন্তু আত্মহত্যা করি। তো এখানে বলেছেন কষ্টের পরে রয়েছে সুখ। আসলে কষ্ট করে যখন ব্যর্থ হই, আবার যখন আমি উঠে দাঁড়াবো বা আবার যখন আমি কষ্ট করব, সফলতা একদিন না একদিন আসবেই। তো এই যে মানুষ যে আত্মহত্যা করে, এখান থেকে কিন্তু আসলে আমরা মোটিভেট হতে পারি, বা এখান থেকে এই যে আয়াতটি, কোরআনের আয়াতটি, এই আয়াতটি দিয়েই কিন্তু আমরা বেঁচে থেকে অনুপ্রেরণা জাগতে পারে। কারণ কি, এই যে বললে বলা হয়েছে যে কোরআনে নিশ্চয়ই কষ্টের পরে রয়েছে সুখ। আমরা যতই কষ্ট করি, হতাশা হই, এর এর পরেই কিন্তু আসলে সুখটা আসে। কিন্তু আমরা কি করি, সুখের দেখা পাওয়ার আগেই নিজের নিজেকে উৎসর্গ করে দেই, নিজের জীবনটাকে নষ্ট করে ফেলি। তো দেখা যাচ্ছে যারা যুবকরা যে আত্মহত্যার কারণগুলি, তার মধ্যে যে যুবকরা যারা আত্মহত্যা করেন, যে প্রেমে ছ্যাঁকা খেয়ে আত্মহত্যা করেন, ইয়ং বয়সে যখন উঠতি বয়সে কারো মনে ধরে, কারোকে ভালো লাগে কাউকে, তখন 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 যখন তাকে পাওয়া না হয়, অন্য জায়গায় যখন সে চলে যায়, তখনই কিন্তু সে হতাশায় আত্মহত্যা করেন। কিন্তু সে যদি ধৈর্য ধারণ করেন যে আসলে এটা আমার কপালে ছিল না, বা আল্লাহ তাআলা আমার এটা আমার জন্য লিপিবদ্ধ করেন নাই, আমার জন্য এসছে ভালো কিছু আল্লাহ তাআলা লিখে রেখেছেন, বা আমার ভাগ্যে আসছে ভালো কিছু আছে। আমি যে মেয়েকে আমি পছন্দ করতেছি, আমি যদি প্রতিষ্ঠিত হই, আমি যদি কষ্ট করে প্রতিষ্ঠিত হই বা কষ্ট করে আমি যদি বেঁচে থাকি, আমি যদি অন্য কোনো কিছু করি, তাহলে দেখা যাচ্ছে এর চেয়ে ভালো মেয়ে আল্লাহ তাআলা আমাকে দিবেন। কিন্তু আমি আবেগের বশত আমি কি করলাম, আত্মহত্যা করে ফেললাম। এই যে ধৈর্য ধরা, কষ্ট করা, এই কষ্টর পরেই কিন্তু সুখ আসবে। আপনি যদি ধৈর্য ধরেন, দেখা যাচ্ছে এই মেয়ে চলে গেছে, অন্য জায়গায় বিয়ে হয়ে গেছে, আপনি ধৈর্য ধরলেন, কষ্ট করে কেরিয়ার করলেন, তার থেকে আরও কিন্তু ভালো মেয়ে আসবে। আবার যারা যে মেয়েরা আছেন যে ছেলেদের কে না পাওয়ার কারণে আত্মহত্যা করেন, তারাও কিন্তু ধৈর্য ধরলে আল্লাহ তাআলা এসছে ভালো কিছু আল্লাহ তাআলা আপনার জন্য রেখে দেন। এই যে কষ্টের পরে রয়েছে সুখ। আবার যারা হতাশায়, বিভিন্ন ধরনের হতাশায়, মানে বিভিন্ন কোনো কিছু করতে পারতেছেন না, বেকার, চাকরির জন্য ঘুরতেছেন, ভালো সার্টিফিকেট নিয়ে চাকরির জন্য ঘুরতেছেন, কোনো কিছু করতে পারতেছেন, ছোটো কাজও করতে পারতেছেন না। কিন্তু আসলে প্রত্যেকটা কাজই কিন্তু, কোনো কাজই কিন্তু ছোটো নয়। অনেকেই মনে করেন যে যারা চাকরি করতেছেন, চাকরির জন্য ঘুরতেছেন, তারা যখন চাকরি পাচ্ছেন না তখন কিন্তু কোনো কাজ করতেছেন না। ছোটো ছোটো কাজগুলি, অনেক কাজ আছে যেগুলি আপনার সাময়িক বেকারত্ব দূর করবে, কিন্তু এই কাজগুলি করতেছেন না যে আপনার মনে ভাবতেছে যে আসলে এই কাজগুলি আমি করব এত পড়াশোনা করে। আসলে তাদের জন্য যদি আপনারা এই ধৈর্যটা ধরেন যে আপনি চাকরির চেষ্টায় পড়াশোনা করেছেন, চাকরি করবেন এই নিয়তে যে চাকরি করতে চেষ্টা করতেছেন কিন্তু চাকরি হচ্ছে না, এখন আপনি কি করবেন? এখন আপনি ধৈর্য ধরে যে অন্য কাজগুলি করেন, দেখা যাচ্ছে আল্লাহ তাআলা চাকরি থেকে আপনাকে যে পরিমাণ প্রফিট দেওয়ার কথা দিল হলে তার চেয়ে কিন্তু বেশি অন্য কিছুর মধ্যে রাখতে পারে। তো হতাশ হওয়ার কোনো কিছু নেই। হতাশ না হয়ে আল্লাহ তাআলা বলেছেন যে কষ্টের পরে রয়েছে সুখ, তাহলে কষ্টটা আগে, পরে হচ্ছে সুখ। তো যারা এই যে চাকরির বেকারত্বের জন্য যারা আত্মহত্যা করার জন্য পথ বেছে নেন তারা কিন্তু এর থেকে বের হয়ে আসবে। এরপর যে বিষয়টা থাকে যে অনেকেই ব্যবসায় লস খেয়ে আত্মহত্যা করেন, মানসিক চাপ যেটা বাড়ি পারিবারিক চাপের কারণে কিন্তু অনেকে আত্মহত্যা করেন। আপন লোকরা যখন অনেক সময় কষ্ট দিয়ে থাকেন, আপনি যদি কষ্ট নেন তাহলে তো সব কিছুতেই কষ্ট পাবেন। তো সেক্ষেত্রে কষ্ট দিয়ে থাকেন, সেই কষ্টের কারণে কিন্তু অনেকেই আত্মহত্যা করে নেয়। এই কাজগুলি করা যাবে না। আপনারা আমরা যারা মুসলিম তারা কিন্তু আল্লাহ তাআলার এই আয়াতটি, এই দুটি আয়াত কিন্তু আমাদেরকে বেঁচে থাকার জন্য এটা একটা ডাল হিসেবে আমরা নিতে পারি যে ফা ইন্নামা আল উসরি ইউসরন ইন্নামা আল উসরি ইউসর। এই আয়াত দুটির তাফসির আমরা পড়ব, এই আয়াত দুটির ব্যাখ্যা আমরা জানার চেষ্টা করব। বিভিন্ন তাফসিরগণ এই আয়াতের বিশাল ব্যাখ্যা দিয়েছেন। এটা যখন ব্যাখ্যা হিসেবে আমরা নিব তখন দেখা গেছে আমাদের মধ্যে মোটিভেশনাল কাজ করবে, আমাদের বেঁচে থাকার আগ্রহটা বেড়ে যাবে। তাই যারা আত্মহত্যা করা বা হতাশায় যারা আছেন তারা এই আয়াত দুটি ভালো করে পড়বেন, এই আয়াতের মর্ম বোঝার চেষ্টা করবেন, বা এই আয়াত যারা তাফসির করেছেন তাদেরকে তাদের কাছ থেকে এই আয়াতের তাফসিরটা শুনবেন, তাহলে দেখা যায় আপনার মধ্যে হতাশা চলে যাবে। কারণ এই আয়াতের আমি শুধু বাংলা যে অনুবাদটা সেটা বললাম যে ফা ইন্না মাআল উসরি ইউসরন, আর নিশ্চয়ই কষ্টের পরে রয়েছে সুখ। ইন্না মাআল উসরি ইউসর, নিশ্চয়ই কষ্টের পরে রয়েছেন সুখ। তো এই যে আয়াতটা, এই আয়াতের আসলে গভীরের ব্যাখ্যা, এটা কিন্তু আসলে বিশাল একটি ব্যাখ্যা আসে আমাদের সামনে। সেটা যদি আমরা শুনি দেখা যাচ্ছে আমাদের যে হতাশায় যারা আছেন তারা কিন্তু হতাশা থেকে বের হয়ে আসতে পারবেন এই আয়াত দুটির মাধ্যমে। তো যাই হোক, আত্মহত্যা একটা নিকৃষ্টতম কাজ, সবচেয়ে কি বলবো, সবচেয়ে মানে ব্যর্থতার যেটা চূড়ান্ত পর্যায়, হ্যাঁ সেটা আমরা শুধু দুনিয়াতেই ব্যর্থ হব না, এই আত্মহত্যা করলে শুধু দুনিয়াতেই ব্যর্থ হলাম না, আমরা আখেরাতেও কিন্তু ব্যর্থ হয়ে যাব যদি এই আত্মহত্যার পথ আমরা বেছে নেই। যারা হতাশায় আত্মহত্যা করার জন্য অনেকেই অনেকেই চেষ্টা করে থাকেন, অনেক সময় হয় নাই, পরের বার আবার চেষ্টা করেন, এই কাজগুলি কখনো করা যাবে না। আবেগের বশত অনেকেই করে ফেলেন, কিন্তু করে ফেললেই কিন্তু শেষ। আত্মহত্যা করে ফেললেন, আপনি দুনিয়ার জীবনও বরবাদ হলো, আখেরাতের জীবনটাও কিন্তু বরবাদ হয়ে গেল। তো যাই হোক, ধন্যবাদ সবাইকে। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, ইনশাল্লাহ দেখা হবে নেক্সট ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ।